গাড়িনা আমার সাথে একটা আশ্চর্যজনক একটা ঘটনা ঘটিয়েছে। এরকম আমি এখন গ্রুপে আছি, গ্রুপে থাকাকালীন আমি ওকে আমার যে গ্রুপ লিডার সে স্টার্ট দিয়েছে, কিন্তু স্টার্ট দেওয়ার পর যা হলো, আমি একটা এই বন্ধুদের সাথে আরো বেশি আনন্দ, আরো বেশি রিওয়ার্ড এইগুলো আমি ক্লেম করতেছিলাম এবং আমার গ্রুপেই দেখেন দেখতে পাচ্ছেন যে এখন স্টার্ট দেওয়া আছে। তারপরে স্টর্মিং রিং, এটাতে আমি এটার যে বান্ডেলগুলো বান্ডেলগুলো আমি ঠিকভাবে দেখতেছিলাম যে আমার দুইটা কয়েন আছে, এখানে দুইটা টোকেন আছে, আর হলো এই বান্ডেল সম্বন্ধে আমি এখানেই দেখতেছিলাম।
একশো কত হয়েছে? চোদ্দ সাঁত্রিশ। কয় ঘন্টা হয়েছে? কত ফোন দিলে কত হয়?
তো এমন সময় আমাকে কি করলো যে আমি কিন্তু গ্রুপে আছে যে আমার স্টার্ট চলতেছে, কিন্তু এখনো গাড়ি না আমাকে স্টার্ট করেনি। কিন্তু স্টার্ট করার সময় সে যে কি করলো আমার সাথে আপনারা বুঝতে পারবেন যে এটা দেখলে, যে পর্যন্ত না দেখবেন এই পর্যন্ত কোনো কিছু বুঝতে পারবেন না। আপনি অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে পরেই বুঝতে পারবেন যে আসলে গাড়ি না আমার সাথে আমার আইডিতে এটা কি করেছিল।
লাইভ তো চলতেছে বড়া।
তো এখানেই অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি এখন আমাকে এখন গ্রুপে ঢোকানো হয়েছে, গ্রুপ আমাকে গ্রুপ বাদ দিয়ে আমাকে একা খেলাতে ঢুকিয়ে দিল। তো এখানে আমি খেলতেছি এবং আমার মতো আমি মনে করলাম যে আমাকে হয়তোবা একাই খেলাতে নিয়েছে, কিন্তু খেলাতে তো আমার এখন দেখতে পাচ্ছি যে কেউ নাই। আমার যে গ্রুপ লিডার ছিল, যে আমাকে আমার গ্রুপে যারা যারা ছিল, যে যে আমার ফ্রেন্ডরা ছিল, কিন্তু একজনও নাই। তো এখন কি করা, এখন আমি গাড়িটা যেহেতু দিয়েছে, এখন আমার একা একাই খেলতে হবে। এখন এটা তো না খেললেই না, না খেললে হয়তো আমি তখন মনে করলাম যে আমাকে হয়তো বা মাইনাস দিবে, এই জন্য আমি এভাবেই খেলতেছি। তো আমি নিয়মিতভাবে যেভাবে খেলাই সোলো মোড, এখন মনে হচ্ছে যে আমি আমাকে হয়তো গাড়ি না সোলো মোডে, আমি হয়তো মনে করেছি যে আমি হয়তো ভুল করেছি, ভুলে চাপ লেগে গিয়ে এখন আমি সোলো মোডে খেলতেছি। কিন্তু এখন আমি খেলতেছি, তো এখন গাড়ি না আমাকে যেটা দিয়েছে যে এখন solo মোডে ঢুকিয়ে দিয়েছে, এই জন্য আমার খেলতেই হবে, না হলে আমাকে এখন যদি আমি বের হয়ে যাই তাহলে অনেক বড় একটা মাইনাস খাবো।
Hello hello hello,
তো সুতরাং আমি এই মাইনাস খেতে রাজি নয়, এই জন্য আমি চেষ্টা করতেছি যে এটা খেলার জন্য।
কেমনে?
তো এখন আমি খেলার মধ্যে সোলো মোডে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যে পর্যন্ত আপনারা আমার এই এই ঘটনাটা না দেখবেন এই পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না আসলে যে গাড়িটা আমার সাথে কি করেছিল। তো এখন আমি খেলতেছি খেলতেছি, আমি এনিমিও আশেপাশে কোনো এনিমিও পাচ্ছি না। এখন কি গাড়িটা কি করলো, এখন কি আমি কি একাই খেলতেছি না আমার সাথে আরো এনিমি আছে, আমি নিজেও বুঝতেছি না।
আট ঘন্টা তিন ঘন্টা।
এখনো আমি একা একাই আসছি।
দেখি তো স্যার
এখন আবার দেখতে পাচ্ছেন যে আমার যে গ্রুপ গ্রুপ লিডার আছে তারা আবার স্টার্ট দিয়েছে, স্টার্ট দিল।
স্টার্ট হচ্ছে।
কিন্তু এখানে আবার আমার আমার যে সোলো মোড খেলার মধ্যে সে আবার খেলতেছে।
হ্যালো, হ্যাক হচ্ছে, হ্যাক হ্যাক কম্পিউটার স্টার্ট দিতেছে, কেডা দিচ্ছে স্টার্ট?
এদিক দিয়ে আবার সোলো মোড থাকা অবস্থায় আমার আমার গ্রুপ লিডার আবার স্টার্ট দিয়েছে, এই জন্য স্টার্ট শুরু হয়ে গেছে।
এই কিন্তু এনিমি নাই, নাই
আর আমিও আশেপাশে কোনো এনিমি দেখতে পাচ্ছি না।
খারাপ খারাপ দেখি স্টার্ট খেলে হইতাছে।
তবে আমার আমার যে এখানে এনিমির সংখ্যা সংখ্যাতে দেখাচ্ছে এখনো পঁয়তাল্লিশ ছিচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ এরকম দেখাইতেছে এনিমির সংখ্যা।
এটা মেসি
এই পঁয়তাল্লিশ হয়, এই সাতচল্লিশ হয়, এই আটচল্লিশ হয়, এই ছিচল্লিশ হচ্ছে, এই পাঁচচল্লিশ হচ্ছে, এরকম এরকম দেখাইতেছে।
টিমের মধ্যকার বিশাল বাস্তবায়ন।
তো এখনো দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ না দেখলে আসলে বুঝতে পারবো না যে আসলে আমার সাথে এই কি হলো।
উমা ভাই, আরে আরেকবার তুই এটা কার সাথে ঢুকাইস?
দেখো দেখেন দেখেন এই যে আমার টিম লিডার আবার আমার আগের যে যে টিমদের সাথে খেলছিলাম ওই টিমে টিমদের সাথে আবার আবার ভিডিও আবার ঢুকিয়ে দিল, আবার ওই গেম
এটা ক ক
আমার তো এত মনে হয় সোলো সোলো মোডে ঢুকে গেছিলাম, বুঝছো?
আবার সোলো সোলো মোডে খেলতেছিলাম, কিন্তু এখন আবার গ্রুপে খেল স্কোয়াডে স্কোয়াডে খেলতেছি।
এখন সোলো মোড থেকে আবার দিয়ে যায় এখন তোমার লগে ঢুকে গেছি।
তো এটাই হলো আমার সাথে গারেনার যে ঘটনা।
হ্যাঁ, তুমি এটা ভিডিওতে দেখো, এটা কত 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 মিনিট?
তো এখানে আমি আর কারোর এরকম একটা ঘটনার মধ্যে দেখি নাই, কিন্তু এটাই হলো আসলে আমার সাথে এই ঘটনাটা ঘটছে।
এটা হলো এক ঘন্টার পরে,
এইগুলো গারেনা কিসের জন্য করলো, তার কি সার্ভারের সমস্যা, না আমার কম্পিউটারের প্রবলেম, না আমার খেলার আইডিতে সমস্যা, এটা কোনো কিছু বুঝতে পারছি না।
এক ঘন্টার পরে তিন মিনিটের সময় আবার তোমার লগে ঢুকছি।
এখন আপনারা বলতে পারবেন যে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কি সমস্যার কারণে এই ঘটনাগুলো ঘটে। সুতরাং যদি আপনারা যদি আমাকে জানিয়ে দেন যে এই ঘটনাগুলো কিসের জন্য ঘটে, তাহলে আমি অবশ্যই বুঝতে পারবো এবং নেক্সটে আমি অপরকেও জানাতে পারবো যে এই ঘটনার জন্য এই ঘটনা ঘটেছে। আমি আসলে সত্যি যে বুঝতে পারি না, আমি আশ্চর্যিত যে আশ্চর্য হয়ে গেছি যে আমাকে স্কোয়াডে আমি স্টার্ট দিয়েছি, কিন্তু আমাকে সোলো মোডে নিয়ে গিয়ে এই খেলাটা আমার সাথে এই গাড়ি না খেলা তো আমি খেলি নাই, গাড়ি নাই আমার সাথে খেলছে। তো আমি এখনো কনফিউশন যে আসলে কি আমি কি কি হিসাবে কেমনে খেললাম, যে সোলো মোডে একই খেলার মধ্যে সোলো মোডেও কিছু অল্প একটু সময় খেললাম, এখন আবার স্কোয়াডে খেলতেছি স্কোয়াডে খেলতেছি। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে এটা জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার যে কন্টেন্টগুলো সবগুলো লাইক করে দিবেন, এবং এমনকি আমাকে একটু সাপোর্ট করবেন যেন আমি একটু এই।
এটা মাধ্যমে, এটা না ভিডিওর মাধ্যমে হ্যাঁ।